এই শুনছো, কোথায় যাচ্ছ?
কি বলছো? ওই আজ একটা ভোজের নিমন্ত্রণ আছে, সেটার একটু যেতে হবে তো, ভোজ বলে কথা।
ঠিক আছে, যেতে যাচ্ছ যাও, তো বেশ চেটে পুটে খেয়ে আসবে।
হ্যাঁ।
আর আমি ঘরে না খাই থাকবো নাকি? আর এমনিতে আমি আমি রাতে থাকতে পারবো না একাই। আমার জন্য নিয়ে আসবে কিন্তু খাবার, তোমার ঘরে ঢুকতে দিব না,
রে বা
না হলে রাতে ঘর আসে না, ঘরে ঢুকতে দিব না।
রে বা, বিপদ যে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসবো আর তোমার জন্য কিছু নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবে।
ঠিক আছে, এখন আসছি আমি।
শুনো, জামাটা পাল্টাই নিবে, তারপর যাবে।
হ্যাঁ। না না, এই প্যান্টটা পরে যাবো না, অন্য একটা ভালো প্যান্ট পরবো, একটা প্যান্ট পরবো, ভালো প্যান্ট, সেইটা পরে যাবো।
সেই তো
বিহা ঘর বলে কথা, অনেক লোকজন আসবে আর আমাদের বন্ধু বান্ধবরা থাকবে,
ঠিক আছে। হুম
চিন্তা নাই, এটা পরে যাবো না আমি। আমি তাহলে একটু আসছি বাজার থেকে ঘুরে।
ঠিক আছে ঠিক আছে।
কি বলে? হ্যাঁ, চলো রেডি। কই
না না বাবা।
দেখি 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 একটু দেখি। চল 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 চল। এদের হাতে গুলি আছে। আর তুমি এখানে বসো, এটা বসো, এটা বসো, আমরা এদের বস। হ্যাঁ ভাই, ভালো তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোথায় চলছে কি?
কাজ চলছে।
আচ্ছা,
খুলে দেখাচ্ছি।
এইটা তোর বৌদির জন্য নিয়ে যাবো, ও আসে নাই তো, ওর জন্য নিয়ে যেতে হবে, সেই জন্য নিয়ে এসেছি, লুকায় লুকায় নিয়ে চলে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তোর বৌদি বলেছে যদি আমি না নিয়ে যাই না তাহলে আমার কাছে ঘর ঢুকতে দিবে না, আর বিরাট বিপদ, মানে এই আমাকে প্যান্ডেল ফ্যান্ডেল তখন সময় কাটাতে হবে।
বিপদ যে তাহলে।
আইলেই বাগান নিতে হবে। মেনু তো দমে আছে, যাক কিছু তো আমাকে বাগাতেই হবে। অনেকলা মেনু দেখাচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। বলি আরেকটা দাও হবে? হ্যাঁ একবারে নিয়ে দাও। এই সময় বাগান দিই, ফাঁকা ফাঁকা, এই সময় ফাঁকা ফাঁকা আছে বাগান দিই। এ ভাই দি রাস্তার জবাব দিতে পারেন? দু পিস মাংস নিয়ে যেত বউটার জন্য, মানে তোর বউদের জন্য। দেখো এত কিছু বাগাইলো, পাশে কেউ আমাকে দেখুনি তো, তুলতে তুললে ভালো না তো। দমে গরম, হাঁপাই গেল জীবনটা একবারে। আ ঘুমাও নাই, বসে আছো? হুম, এই যে আনিছি তোমার জন্য আনিছি, বললে নাই? এই না আমি নিয়ে এসেছি। যা মেনু আছে
আর এত রাত করে এলি যে?
আহ বললে হবে, অনেক লোকজন তো সে আমাকে থলিতে ঘুরে আনতে হবে না, সে শেষ বেঁচে বসেছি, সেই জন্য একটু দেরি করে আসতে হলো আমাকে, নাহলে আমি আনবো কি করে? ব্যাগে সবাই দেখতে পাবে এই যে নিয়ে গেছি থলি মলি নিয়ে গেছি, ঢুকাবো, দেখতে পাবে না, সেই জন্যই আমি লেট করে এলাম।
হুম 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 ও বুঝাই যাচ্ছে। তোমাকে তো বলেছিলাম যে রাত হলে আসো না, আমি খিদে পেটে বসে আছি, আর তুমি এত হুম মনে হয় মদও খেয়েছি একবারে।
দেখো পাশে গন্ধটা পাই গেল নাকি? আমি বলছিলাম বন্ধু লাগে খাবো নাই খাবো নাই, পাশে গন্ধটা পাই গেল নাকি? বিশ্বাস করো খাইনি আমি, ওইসব কখনো ছুঁই নাই।
হ্যাঁ গন্ধ করছে যে।
তোমার দিব্যি করে বলছি আমি ওইসব খাই।
তুমি আমাকে মরাবে নাকি?
হম বাবা রে, মরাইলে হবে সাদের বউ।
হ্যাঁ না না, তুমি আমাকে মরাতে খুঁজছো, তার জন্যই তো এরকম কথা বলছো।
বিপদেই পড়ল। আমি বলতেছিলাম খাবো না খাবো না,
দেখছি যদি মরেছি না, যদি আমার কোনো কিছু হয়েছে তো ছাড়বো না।
তাহলে আমার দিব্যি খাচ্ছি, এটা ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
এ বাবা, খেলা ফুর্তি, আমার দিব্যি খাচ্ছি ভালো হবে। ও কেউ মরবে না, আমিও মরবো না, তুমিও মরবে না, একদম।
আর জামাটা কোথায় দিয়ে এসছো
জামাটা দিয়ে আসি নাই, ওই একটা বন্ধু সে কাদা তো আজকে বর্ষার দিন বুঝছেই তো, কাদাতে ও সে পড়ে গেল, তখন সে আমার জামাটা খুলে ওকে দিল।
তাহলে?
ও তখন বললো ঠিক আছে, বলছে আমি কাছে আনিয়ে দেবো, তা আমিও দিয়ে দিলাম, বলি যাক বন্ধু বটে, আর আমি তো সে গাঁয়ে ছিল, ওই জন্য খালি গায়ে চলে এলাম, একটু অসুবিধা হলো না।
হুম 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 উইয়ে মনে হয় মনে মনে হয় তোমাকে মদ গিলাইছে।
না না না, ও কেন মদ গিলেতে যাবে, শোনো তো রাগ করো না, অনেক রাইতেও হয়ে গেছে, খাবারটা ঠান্ডা হয়ে গেছে, খাইয়ে নাও।
তোমাকে তো পিরিত দেখাতে হবে নাই।
আর বেশি রাগ করি না, খাবারটা খাই নেবে যাও।
হুম হুম।
লাভটা মনে হয় আমারই বেশি হইলো। বন্ধুটা মদও খাওয়াইলো চার পাঁচশো, আর আমি দুজনের খাবারও নিয়ে এলাম, লাভটা আমারই হয়েছে। যাবো বটে, ভালোই লাভ হইলো।